দ্বীপ মানেই যেন এক টুকরো স্বর্গ, প্রকৃতির এক নিস্তব্ধ আশ্রয়স্থল। কিন্তু এমন কিছু দ্বীপ আছে যা মানুষের নাগালের বাইরে, অনেক দূরে সমুদ্রের মাঝখানে, যেখানে পৌঁছানো বেশ কষ্টসাধ্য। আজ আমি এই ভিডিওর মাধ্যমে বিশ্বের এমনই ৮টি সবচেয়ে প্রত্যন্ত দ্বীপ সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক। Number 1, TristanDaCunha. TristanDaCunha হল পৃথিবীর সবচেয়ে দূরবর্তী জনবসতি। এটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত এবং নিকটবর্তী স্থলভাগ থেকে প্রায় 2400 কিলোমিটার দূরে অবস্থিত। এই দ্বীপে প্রায় 250 জন লোকের বসবাস, যারা মূলত কৃষিকাজ ও মাছ ধরার উপর নির্ভরশীল। দ্বীপটি শুধুমাত্র সমুদ্রপথে অ্যাক্সেসযোগ্য, যা সময় সাপেক্ষ ও ঝুঁকিপূর্ণ। নাম্বার 2, পিটকেয়ার্ন দ্বীপপুঞ্জ। পিটকেয়ার্ন দ্বীপপুঞ্জ হল দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত ৪টি ছোট্ট দ্বীপের সমষ্টি। এর মধ্যে মাত্র একটি দ্বীপে, পিটকেয়ার্ন দ্বীপে মানুষের বসবাস আছে। এখানে প্রায় 50 জন মানুষ বসবাস করেন, যাদের অধিকাংশই বিখ্যাত HMS Bunty বিদ্রোহের বংশধর। এই দ্বীপে কোনো বিমানবন্দর নেই এবং নৌকা বা জাহাজ ছাড়া এখানে পৌঁছানো যায় না। নাম্বার 4, কিরিবাতি। কিরিবাতি প্রশান্ত মহাসাগরের মধ্যভাগে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এটি 33টি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত, যা প্রশান্ত মহাসাগরের প্রায় 3.5 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। কিরিবাতির কিছু দ্বীপ এতই প্রত্যন্ত যে সেখানে পৌঁছাতে একাধিক ফ্লাইট এবং নৌকায় যাত্রা করতে হয়। Number 5, Diego Garcia. Diego Garcia Bharat মহাসাগরের একটি প্রত্যন্ত দ্বীপ, যা ব্রিটিশ ভারত মহাসাগরীয় অঞ্চলের অংশ। এটি মূলত সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয় এবং এখানে বেসামরিক জনসংখ্যার বসবাস নেই। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, তবে ভ্রমণকারীদের জন্য এটি একটি নিষিদ্ধ এলাকা। Number 6, Fernando de Noronha. Fernando de Noronha ব্রাজিলের আটলান্টিক উপকূলের কাছাকাছি অবস্থিত। এটি 21টি দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ, যার মধ্যে একটি প্রধান দ্বীপে মানুষের বসবাস রয়েছে। এই দ্বীপে পরিবেশগত সংরক্ষণের জন্য কঠোর নিয়মাবলী রয়েছে এবং পর্যটকদের জন্য প্রবেশাধিকারই সীমিত। নাম্বার 7, পাম্বান দ্বীপ। পাম্বান দ্বীপটি ভারত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ, যা রামেশ্বরম নামে পরিচিত। এটি ভারতের মূল ভূখণ্ডের সাথে একটি দীর্ঘ রেল সেতু দিয়ে সংযুক্ত। যদিও এটি তেমন প্রত্যন্ত নয়, তবে এর প্রাচীন মন্দির এবং সমুদ্রের সৌন্দর্য এটিকে ভিন্ন মাত্রা দেয়। নাম্বার 8, ফোকল্যান্ড দ্বীপপুঞ্জ। ফোকল্যান্ড দ্বীপপুঞ্জ দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত এবং এটি যুক্তরাজ্যের অধীনস্থ। দ্বীপটি দক্ষিণ আমেরিকার উপকূল থেকে প্রায় 500 কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার প্রকৃতি এবং বন্যপ্রাণী অত্যন্ত মনোমুগ্ধকর, তবে এর নির্জনতা ও শীতল আবহাওয়া এটিকে প্রত্যন্ত দ্বীপগুলোর তালিকায় রেখেছে।
উপসংহারে বলতে গেলে এই প্রত্যন্ত দ্বীপগুলোতে পৌঁছানো যেমন কঠিন, তেমনি এদের নির্জনতা ও প্রকৃতির নিবিড়তা এক অনন্য অভিজ্ঞতা দেয়। তাই যারা প্রকৃতি ও নিঃসঙ্গতা ভালোবাসেন তাদের জন্য এই দ্বীপগুলো এক অপার বিস্ময়ের স্থান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আননোন ইন্টারেস্টিং ফ্যাক্টস আমার এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।